এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI। সরকারি জমির ওপর দোকান, উচ্ছেদের নির্দেশ প্রশাসনের, মাথায় হাত ব্যবসায়ীদের। ফুলবাড়িতে সরকারি জমিতে গড়ে ওঠা দোকান ও বসতবাড়ি সরিয়ে নিতে 7 দিনের সময়সীমা বেঁধে দিল সেচ দপ্তর। রাজগঞ্জ ব্লকের অন্তর্গত ফুলবাড়ি মার্ডার মোড় থেকে বাইপাস মোড় পর্যন্ত তিস্তা ক্যানেলের বাম পাড়ে দীর্ঘদিন ধরে গড়ে ওঠা দোকানপাট ও বাড়িঘর এখন উচ্ছেদের মুখে। সেচ দপ্তরের তরফে জানানো হচ্ছে, দীর্ঘ কয়েক দশক ধরে এই জমি অবৈধভাবে দখল করে দোকান এবং ঘরবাড়ি তৈরি হচ্ছে। এবার সেই জমি খালি করতে হবে। এর জন্য 7 দিনের সময়সীমা বেঁধে দিয়ে একটি লিখিত নোটিশও জারি করা হয়েছে। প্রশাসনের এই নির্দেশে এলাকায় উদ্বেগ ছড়িয়েছে। মাথায় হাত পড়েছে বহু দুস্থ পরিবার ও ক্ষুদ্র ব্যবসায়ীদের। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর ধরে এখানে আমাদের জীবন জীবিকা চলে আসছে। হঠাৎ করে এমন নির্দেশে আমরা কোথায় যাব? তাদের দাবি, অন্তত পুজোর পর কিংবা কিছুটা সময় দিলেই তারা বিকল্প জায়গায় যাওয়ার প্রস্তুতি নিতে পারেন। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের আরও দাবি, শুধুমাত্র উচ্ছেদ নয়, সরকারের উচিত পুনর্বাসনের ব্যবস্থা করা।
কত বছর থেকে দোকানদারি করছেন?
আমার দোকান 20 বছর।
হঠাৎ করে দেখা যাচ্ছে যে সরকারি নোটিশ পড়েছে যে হচ্ছে আপনাদের এটা ভেঙে দিতে হবে, খালি করতে হবে। তো কি বলবেন এই বিষয়ে, কতটা বিপাকে পড়লেন?
প্রচুর বিপাকে পড়ছি আমরা। আমরা 20 বছর থেকে এটা করে খাচ্ছি, বাচ্চা কাচ্চা নিয়ে এটা করে খাচ্ছি, পড়াশোনা সব আমার এটা দিয়েই চলে। আমরা স্বামী স্ত্রী দুজনে চায়ের দোকান করে খাই। আজকে 20 বছর থেকে আমরা এটা করছি। হঠাৎ করে যদি এখন বলে এটা ছাড়িয়ে দিতে হবে, চলে যেতে হবে, আমরা কোথায় যাব, কি করে খাবো তাহলে? এটা আমরা চাচ্ছি, যদিও বা এটা কিছু ওনারা সরকার যদি নিয়ে কিছু করাতে চায়, তাহলে আমাদের যাতে কোনো একটা জায়গা দেয়, যাতে আমরা কোনো কিছু করে খাইতে পারি।
এখানে আমি 2016 থেকে আছি।
আচ্ছা, তো হঠাৎ আপনাদের এখানে নোটিশ দেওয়া হয়েছে যে হচ্ছে 7 দিনের মধ্যে দোকান সরিয়ে নেওয়ার জন্য, কি বলবেন সরকারের এইভাবে যে নোটিশ দিয়েছে আপনাদের?
এখন হলো হঠাৎ করে আপনার হলো 7 দিন আগে এসে মাপ দিল, মাপ দেওয়ার পরেই আবার 7 দিন পরে এসে নোটিশ দিয়ে গেল। এটা তো কোনো বেঅন্যায়। যে কোনো আমরা এখন এই 7 দিনের মধ্যে কোথায় যাব? দোকান টোকান ভেঙে দিলে কেউ আমরা কোথায় যাব? সরকারি জমি জানি, তবে হলো আমার তো পিছনে তো আমার রেকর্ডে আমার জমি আছে, বাড়ি আছে, তার সামনে আমি করছি। সেটা যদি আমাকে যদি 6 মাস বা 3 মাস আমাকে টাইম না দিলে আমি পিছনে যেতে পারবো না। আমি বানাইছি যখন, আমার তো পিছনে যেতে হবে, আমার জায়গা যখন আছে আমি পিছনে চলে যাব।
কত বছর থেকে দোকানদারি করছেন?
এই 15 বছর।
তো দেখা যাচ্ছে সরকারের পক্ষ থেকে তো নোটিশ করা হয়েছে যে জমি খালি করে দেওয়ার জন্য, সরকারি জমি খালি করার জন্য।
হ্যাঁ।
তো এখন কতটা বিপাকে পড়লেন এই নির্দেশিকা আসার পর?
বিপাকে কি, আমরা তো ভালোই অসুবিধায় পড়লাম। আমরা যাব কোথায় এখন?
তো কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি আমাদের বিকল্প ব্যবস্থা করে ভাঙুক সরকার।
কত
কত বছর ধরে এখানে দোকান করেছে?
এখানে তো আমাদের বাড়ি হচ্ছে প্রায় 30-35 বছর হয়ে গেল, আর দোকান করা প্রায় 20 বছর হয়ে যাবে।
তো সরকার তো নোটিশ দিয়েছে ভাঙার জন্য, তো কি কি করবেন, কি বা কি চাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ। না, সরকারের যদি লাগে তাহলে তো সরকারের জায়গা সরকারকে দিতেই হবে, সেটা নিয়ে তো কোনো ইসে নেই। কিন্তু এখন আপাতত তো ভাগার মতো পরিস্থিতিতে নেই, কারণ এইসব সামনে পুজো আছে, পুজোর পরে হলে আর কি ভালো হয়, আর সবারই সামনে পুজো টুজো আছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।